কাঁকড়া ওই মাছটা খেতে এসেছিল।
হুম, এই জালি আমার মান রেখেছে।
নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন নদী রাস্তার উপরের দিকে একটু আসলাম। সারাদিন সেই সকালের পর্বে আপনারা দেখেছিলেন যে বৃষ্টি হচ্ছিল, আর এখন একটুখানি স্যাঁক দিয়েছে। আর আজ আমাদের এখানে হাট বার, তো মানুষের একটু সুযোগ দিয়েছে হাটে বাজারে যাওয়ার, কেননা সাপ্তাহিক হাট না করলে সারা সপ্তাহ জুড়ে কিন্তু বাজার আর বাড়িতে আসবে না। আরও আছে হাট, প্রত্যেকবারে একটা একটা করে হাট আছে, সে দূরে দূরে। এই এখান থেকে কাছে হয় বৃহস্পতিবার দয়াপুর হাট। তো লোকজন কম বেশি যেতে দেখলাম। আমাদের বাড়ির থেকে বাবা গেছে, মা যায়নি। মা যায়, কিন্তু মা তো এদিকে নদীতে সরঞ্জাম প্রচুর। সে বলে যে আজকে আর আমি যাব না, তুমি যাও গিয়ে যাই, যেগুলো একেবারে কাঁচামাল না নিয়ে আসলে হয় না, যেমন লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো টুকটাকি মাল, টমেটো এই হাটবারেই পাওয়া যাবে। তো নিয়ে আসতে গেছে বাবা, আর আমিও রাস্তার উপরের দিকে আসলাম। মা এসছে বলে, মা এসে অলরেডি বসেই আছে। ওই যে জল কতক্ষণে নামবে ততক্ষণে এ বাড়ি দু মিনিট বসে থাকো তাও না, এখানে মানে নামার মতো এখনো হয়নি, কিন্তু ওখানে এসে বসে আছে।
মা ওই বসে আছে জালের দিকে তাকিয়ে।
তো সঙ্গে থাকুন, এখন থেকে শুরু করলাম, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। মা ওই বসে আছে, ও তো আমার সামনে, বাবা বাজারে গেছে, সৌরভ বসে আছে বনুর পাশে। এবার সোনামা ওদিকে মানে হাত উঁচু করে দিচ্ছে, পিঠ তুলে দিচ্ছে, এমন হয় উঠে আমাকে নিয়ে বার করো। বিকাল হয়ে গেলে টাইমটা তো ভালো মতনই বুঝে যায়। এই কিছুক্ষণ আগে মা নিয়ে একটু ঘোরাচ্ছিল, তো ঘুরিয়ে যেই শুইয়ে দিয়েছে, এখন কথা বলছে আর ওঠার জন্য খুব ব্যস্ত। তাই আমি বলি এবার একটু তুলবো ওকে নিয়ে। তো এই রাস্তার উপরে কাদা, এদিকে আসবো না, ওই সামনে দিয়ে একটু ঘোরাঘুরি করাবো ওকে নিয়ে। আর মা তো এই সকালে এক রাউন্ড যেতে লাগে, বিকালে একবার। তো আগে কদিন বেশ বড় বড় সাইজের মাছ পেয়েছে, মাঝখানে কদিন হচ্ছে যা পাচ্ছে একেবারে কম না, তবে এই যা এতগুলো জাল বড়শি দেওয়া, নদীর চর ঠেলা, এত পরিশ্রম করে ওই মাছটা হলে ঠিকঠাক হয় না।
এখন মরানি পড়ে গেছে।
মানে ওই ছোটোখাটো মাছ হলে, একটা বড় মাছ হলে মনের খুশিতে করে, বলে এই বড় মাছ না পড়লে তো তখন কীরকম একটা হয়। তা আবার নিজেই বলে, আবার নিজেই বলে যে কোন দিন কি হবে বলার নেই। মরানি হয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না এই কারণে জল একদম ফুল জোয়ার যেরকম ভোরা কোটালে ওঠে ওরকম উঠছে। তার কারণ হচ্ছে বৃষ্টির চাপ, বর্ষার কারণে জল বৃদ্ধি।
হ্যাঁ, মরানি হলে মাছের মাছের আনাগোনা কম হয় মরানিতে।
হুম, রেডি?
হুম, রেডি। ওই জালে জল নামিনি, জালটা ঠিকঠাক পাততে পারিনি, জোয়ার উঠে গেল তো। আর জোয়ার কানায় কানায় উঠে গেলি জাল পাততে গেলি মনে মনে একটু ভয় হয়।
এটার কি খবর? এটা বোতল ভাসছে।
ও
আছে কিছু?
ও চারা প্রত্যেকদিন দিয়েই দিতে কোন দিন ধরে
সামনে মাথায় মাঠে জাল নিতে আজকে না মা?
না। মাঠের জাল সে পরিষ্কার করা হয়নি, ওখানে ঝাঁপ দেওয়ার ইয়ে, আর আজকে রাত দেবো না। মাঠে মাছ বাজবে না।
যে কোনো একদিক ধরো, দুই দিক ধরে পারবো কি করে? আওয়াজ জোরে হচ্ছে মা।
যাও, আবার দিয়ে আছে যখন যাও।
লোকজন হাটে যাচ্ছে খুব কষ্ট করে, হাটে বেরিয়ে যাচ্ছে ঠাকুমার সাথে। কপত কপতি চলে যাচ্ছে। মা কিন্তু নদীর চরে নেমে গেছে। সকালবেলা আপনারা যে ভিডিও দেখেছেন, যে মাথা দিয়ে নামা হলো সেই মাথা দিয়ে মা নেমে গেছে। বললো যে তুই নামিস না, তুই নদীর বাঁধের উপরে দাঁড়া, আমি ডাক দেবো তখন নামবি। তো আমি এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি, মা কখন ডাক দেয় তখন নামবো। জল এখনো পুরোপুরি নামেনি, এখনো কিছুটা জল নামার বাকি আছে, কারণ নিচের দিকে বেশ কয়েকটা জাল দেওয়া, তো সেগুলো দেখতে গেলে জলটা নামা প্রয়োজন। তো দেখা যাক আজকে দুপুরের জোয়ারে জালে কিছু ওঠে কিনা। যদিও এখন মরানির গোন, মরানির গোনে মানে মরা কোটালের যে গোন, মাছের আনাগোনা কম থাকে, দেখে বোঝবার উপায় নেই, কারণ অনেক করে জল উঠছে ভরা কোটালেরই মতো, বর্ষাকালে এটা হয়েই থাকে। তো মা যে সোজা, আমি সেই সোজা রাস্তার উপরে। ও মা, জাল দেখতে পাচ্ছ? নিচের দিকে জল তো এখনো নামেনি, দুটো জাল তো দেখা যাবে না। আচ্ছা, আমাদের সামনে যেই জঙ্গলটা হয়েছে এর ভিতরে প্রচুর পাখি, শব্দ শুনতে পাচ্ছেন, ডাক পাখি ডাকছে এই বনটার ভিতরে।
কেমন লাগছে সেনা মা গুরু গুরু করতে? বাবা শোবে না, আমি কতক্ষণ দেখছি, আমি কীরকম কাঁদছে দেখি, কান্না আস্তে আস্তে জোর বেড়ে যাচ্ছে। হ্যাঁ তাকাচ্ছে দেখো মাথা উঁচু করে। কে গো সামনে, কে কে বলো? বাবা কই তুমি কই? আমি তো দেখতে পাচ্ছি না, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে। উলি বাবালি উলি বাবালি, ও ও এটা কি গো দুষ্টু? মা ঠাম্মা দেখছো ওই চলে নেমে গেছে। জল কতক্ষণে নামবে সেই আশায় আছে, জলটা নামতে দেরি করছে, হাঁটতে হবে নিয়ে দাঁড়িয়ে আছে।
ওই যে মা আসছে, ওই মাথা দিয়ে নেমেছে। জল নামতে নামতে অন্ধকার হয়ে যাবে। হুম, জাল, নিচের জালটার ওই আগার অংশ দেখা যাচ্ছে, কিন্তু গোড়াতে এখনো জল।
জালটা ঠিকঠাক পাততে পারিনি, জোয়ার উঠে গেল তো।
হুম, এখানে কন্টিনিউ এটা পাতা আছে, এটা এক ধরনের ছিপ, আবার দোনও ছিপ পোতা আছে, আর এখান থেকে গোড়া দিয়ে দড়ি শক্তপোক্ত একটা সুতো দিয়ে ওদিকে গাছের গায়ে বাঁধা। মাছ ধরে চলে যাওয়ার কল নেই, শুধু মাছ ধরছে না। ওই উপরের জাল থেকে যা একটা দুটো কি পড়েছে ছাড়িয়ে নাও, বড় জালের জল সরার আগে। এখানে একটা চেলা মাছ বেঁধেছে,
চিংড়ি মাছ জালে বেঁধে আর পাঁকে পুড়ে ছটফট করছে।
কই? এই তো এখনো জ্যান্ত,
হুম।
এখনো জ্যান্ত। মরা নিগন পড়ে গেছে না, জাল তুলে দাও দরকার হয়। নিচে আর একটা বোধ হয়, এখানে একটা চিংড়ি ঝুলছে, আমুদি, এই গাংমৌরালা। ওধারে একটা কি বেলে মাছ বেঁধে আছে, এখানে একটা চিংড়ি বেঁধে আছে, ওইদিকেও চিংড়ি দেখতে পাচ্ছি, ওই মাথার দিকে চিংড়ি বেঁধে আছে দেখতে পাচ্ছি। এই গাছের জল পড়ে পড়ে ফোন ভিজে যায়।
তোমার এখানে একটা বড় একটা কি মাছ বেঁধেছে, ওই কাঁটা বেলে, বুঝলে? কাঁটা বেলে না, মোটামুটি বড় চিংড়ি মাছ জ্যান্ত লাফাচ্ছে। এই দেখুন,
ঘা দিস না জাল,
এদিকে একটা কাঁটা বেলে বেঁধেছে।
যদি কোনো মাছ অল্প একটু বেঁধে থাকলে সে ছাড়িয়ে চলে যাবে।
না না, এ ছাড়ানোর মতো না, ছাড়ি না। তুমি ওইটা দেখে বলছিলে কি একটা সাদা ওই, এই এখানে তো বড় কাঁটা বেলে।
এই যে
এই তো,
এই যে বাহ, বড় কাঁটা হলে।
এই তো দারুণ। ছোট জালে, ছোট জালে
আমি ওই যে বসেছিলাম না, আমি মাছ উঠল, জাল শুয়ে পড়েছে, আমি ভাবছিলাম যে এখানে কিছু একটা বাজেছে।
এখানে একটা তো আছে, ছোট জালেই মান রাখছে। এখন ওদিকে জাল কতটা,
ও অনেক দূর মাথা উঠে।
এটা ছাড়ো।
এই যে এখন জল যাচ্ছে, এই টানে মাছটা বাদে ঘা দিতে নিয়ে আমি ওই কাঁটা
হ্যাঁ, এই কাঁটা বেলেগুলো দারুণ লাগে। হ্যাঁ, বড় হয় অনেকটা, এক কেজি দু কেজি সাইজ হয়
হুম, হয়তো সেরম মাছ তো আমার জালে পড়ে না।
কিন্তু। হ্যাঁ, এই চিংড়িটা ছাড়িয়ে যাবে।
না, চিংড়ি বাদে খুব কায়দা মতো, ওরা টুকু ছাড়াতে পারে না।
হ্যাঁ, হুম, চলে যাও না বাবা।
জ্যান্ত নেই
ওধারও একটা বেলে মাছ বেঁধে আছে দেখলাম,
কিরম
ওটা বেলে, কাঁটা বেলে না মনে হচ্ছে।
জালটা আমি ঠিক করে পাততে পারি, জোয়ার উঠে যাচ্ছে,
ঠিক করে পাততে পারিনি, তাও দেখো এই জালেই মাছ পড়েছে।
দেখ কিভাবে জুটে গিয়েছে।
বিশাল জড়ায়।
সারা দূর মাথা রাত্রি ঘুম আসে না, মাথা কাটিয়ে কাটিয়ে কোন জাল পারলি মাছ বাদ এইসব চিন্তা করি। এর দাঁতে বেঁধে গেলে আর
হ্যাঁ, ইয়ে চারিদিকে কাঁটা, অথচ মাছের কাঁটা কম।
জ্যান্ত এখনো, জ্যান্ত হলো এখনো।
হুম, এও সব জ্যান্ত, একটু আগে বেঁধেছে। হুম
হুম, বেঁধেছে দেখ কি বাদ,
হুম, ওর চারিদিকে ধার তো।
জালের ধারে আলি বেঁধে যায়।
হুম,
মাথা কোন তো যাই দেখি।
হুম
এই জালি আমার মান রেখেছে।
হুম ওই ধারে কি একটা সাদা মতো দেখা যাচ্ছে, পার্শে,
ও পাশে
পার্শে মাছ বেঁধেছে।
ছোট করতে
ওইখানে একটা কি একটা বেঁধে ছটফট করছে। এক্ষুনি বাঁধলো নাকি ওটা? এদিকে কিন্তু দোন দেওয়া আছে, বড়শি চার দেওয়া নেই।
চার দিলাম, হুম, চারা মারে চার দিয়ে থুয়ে গেলাম, কিন্তু মাছ ধরতেন না কদিন।
দিয়েছিল এগুলোতে? ধরলে আর কি, অত জলে নেবো না। এই দেখো পার্শে, হুম আস্তে ছাড়িয়ে যাবে।
বড় পুঁটি মাছ ধরে দিয়ে আমি ওই জন্যই তো তাড়াতাড়ি আসতেছি নি, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে।
এখনো মাছ বাঁধার সময় আছে কিন্তু, যা জল আছে।
হুম, এরকম সময় মাছটা বাঁধে, কিন্তু সেই সময় তো আমরা এসে নামিস, সন্ধে হয়ে যাচ্ছে বলে। দেখি।
হুম হুম এটা পার্শে, এটা পার্শে, এটা এক্ষুনি বেঁধেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বলে মাছ বলতি
বালি মাছ ওই ধারে দেখা যাচ্ছে,
ও ওই এই টাইমটা পয়সা মাছ টাছ বাদে, বাদে সেই টাইমটাই আমরা ঘাটে ফেললাম।
বেলেটা ওই যে। হুম হুম
তার টক্কর ছাড়ানি না।
জ্যান্ত নাকি? হ্যাঁ, এখানে একটা কোনো বড় মাছ বেঁধে ছিঁড়ে দিয়ে বেরিয়ে গেছে।
হুম, এইসব জালের এই অবস্থা, এই ছেড়ে দিলাম না, কিন্তু
খুব একটা শক্ত না তো, পুঁটি মাছের জাল।
আর কি হয় জালে আর কি হয়।
জাল এখনো অর্ধেক দেখা হয়নি, এগুলো হয়ে গেছে।
এই জাল আমি সকালবেলা বাড়ি গিয়ে ফিটিং করেছি, ঘুরে এসে পাততে আসি তখন এরকম কানায় কানায় জল উঠে গিয়ে আর একা জাল পাততেও সাহস হচ্ছে না, তাও ওইভাবে পেতে দেখিস।
বেলেটা
ওই দিকটা যাই চলে।
পুরো ভূত বেলে। এখন সামনে যাব, সামনে গিয়ে তারপরে জাল দেখবো।
তবে খুব জোরে উঠিনি, মোটামুটি জোরে উঠে।
তাহলে কাঁটা বেলে হবে হয়তো।
হুম, এই জন্য আমি ওই যে বসেছিলাম,
আর সাবধানে এসো।
মাছটা উঠলো, ওটা কোন জায়গায় উঠলো।
আমাদের জালের মাথা অনেকটা ওধারে, এই জন্য জল দিয়ে যাওয়া যাবে না, চর দিয়ে হেঁটে ওই সামনের দিকে যাচ্ছি। এই যে জাল এখান থেকে দেওয়া আছে ওই মাথা মাথি।
মাছ দেখতে পাচ্ছি, ওই তো দুটো এক জায়গায় বেঁধে দিলি,
কই? হ্যাঁ, ওই একটা মাছ দেখা যাচ্ছে, আমি একটা দেখেছি ওই যে ওইখানে,
ওখানে দুটো এক জায়গায় বেঁধে দিলি।
ওই যে সাদা মতো।
হ্যাঁ
দেখো উপর দিয়ে জাল তুলে কতটুকু কি করা যায়।
দেখতেছি, সে জাল তো আমার নেই, ফোন দিয়ে আমি আঁকবো কি দিয়ে।
জাল বড় জাল আবার নিলে হলো।
এই একটা কাঁটা বলে বালতি ধর।
কই? এই একটা ছোট কাঁটা বেলে, কাঁটা বেলে তাহলে এই চারে ভালোই ওঠে। ছাড়ি না,
জাল আজকে রাত্রে এখানে থাক করছি।
হ্যাঁ থাক। সূর্যের মুখ দেখলাম ওমা, এটা দেখে নাও, অনেকদিন দেখো না। ওই যে ডুবে যাচ্ছে, সারাদিন তো দেখা নেই এবং কয়েকদিন ধরে দেখা নেই। ওই যে দেখা গেল। জলে নেমে নেমে জাল চেক করছি। এখানে একটা কি খোলসে মাছ না খয়রা জাতীয় মাছ বেঁধেছে, এই যে, না এটা একটা খয়রা।
পারছে
এখানে এক জায়গাতে দুটো দেখছিলে, সেখানে তিনটে, এই একটা, এই দুটো, আবার ওধারে দেখতে পাচ্ছি ওই যে কি বেঁধে আছে। এখানে কি একটা চিংড়ি বেঁধেছিল বোধহয়, বুঝলে তা, তারে কিছুতে কামড়ে কুচে খেয়ে গেছে।
ওই করেই তো জাল
এদিকে একটা বেঁধে আছে, তুমি তলা পর্যন্ত ভালো করে দেখে নাও।
আবার আমি জাল বসাতে আসবো তখন জল শুয়ে যাবে। হ্যাঁ
তোমার কাঁকড়া ছাড়িয়ে যাবে নাকি বুঝতে পারছি না,
দাও,
বড় কাঁকড়া।
জড়িয়ে দিইনি, জড়িয়ে দিইনি,
এই যে
জাল শেষ করে দিচ্ছি।
জাল খেয়ে যায়
কাঁকড়া ওই মাছটা খেতে এসেছিল, এসে ওই জালে ধরা পড়েছে। আমার কাঁকড়াটা আগে ছাড়িয়ে নাও,
যা।
এ কিন্তু বেরিয়ে যেতে পারে, বুঝলে মা?
হুম, এদিকে তার হাড় চিকনিতে বেঁধে দিয়ে
এদিকে সাদা মাছ, ওই দিকটা দেখতে পাচ্ছি না।
যাই না ধর দাঁড়া, এই যে ভাটা করলি তুললি কত মাছ
হুম, আচ্ছা হোক, পরের বার দেখা যাবে। মা ও মাথায় আর আমি এ মাথায় মুখোমুখি দাঁড়িয়ে আছি জলে। মাছ পড়লে সত্যি খুব ভাল লাগে। যদি দেখতাম যে দুটো পার্শে মাছ বেঁধে পড়ে আছে আর কিছু নেই, ভাল লাগতো না, কিন্তু আজকে বেশ ভাল লাগছে। জালের এ মাথা ও মাথা, ছোট বড় মাঝারি সব রকমের মাছ আছে, ভীষণ ভাল লাগছে। কাঁকড়াটা কাঁকড়াটা
দেখছি কোথায় এসে
ওই যে
মাছটা ছাড়িয়ে গেল, পড়ে গেছে।
কই কাঁকড়াটা না, মেদি কাঁকড়া মনে হচ্ছে না?
হুম হুম, একদিন একটা পেলাম না ওই লাল ঘি, লাল ঘি ভর্তি সেই কাঁকড়া।
হ্যাঁ, শাঁস ঘি ভর্তি,
তো জালে বাঁধলি একেবারে জালে জালের বারোটা বাজিয়ে দেয়।
এর ঘি দেখা যাচ্ছে। জাল ছিঁড়েছে তো, এই তো অনেকটা জাল ছিঁড়েছে।
হুম,
এক্ষুনি বাঁধলো, এখানে ছিল না কিন্তু এটা, এক্ষুনি এসে বাঁধলো পার্শ্বে।
না না, এই কাঁকড়া ছাড়াচ্ছি আর ও ছুটে এসে বেঁধে, ওরা তো এই ছুটোছুটি করে।
হ্যাঁ, করতে গিয়েই ধরা খাচ্ছে।
এই মাছগুলো হেভি মাছ,
হ্যাঁ,
ওই সলিড মাছ।
ও এই এক্ষুনি বেঁধেছে।
কি ওটা ছাড়িয়ে গেল?
না না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এক্ষুনি বেঁধেছে, এক্ষুনি বেঁধেছে।
দাঁড়া তাহলে এটা ছড়া কাটা বলে
হ্যাঁ, ছটফট করছে, এক্ষুনি বেঁধে ছটফট করছে।
ওই এখনো যা জোয়ার দিয়েছে, আবার আমার আস্তে আস্তে বাঁধবে।
হুম
আমি ওদিক থেকে ঘুরে আসবো, জাল টাল দিব, তা অন্ধকার হয়ে যায়।
হুম, হ্যাঁ, কিছু এইটা এইটা ছাড়া এই না, চলো এবার বড় জলটা একটু দেখবো।
আর বড় জালে তা মাছ কদিন ধরে বাঁধে না। বালতিটা
অনেক মাছ হয়েছে।
একটু ঘুরে আসি, তার জল পড়ুক, তারপরে জাল বসাবো।
হ্যাঁ হ্যাঁ একদম, এখনো মাছ বাঁধছে।
বাদ দিয়েছে এখন ওই ভাটার টানে মাছ বাদ দিয়ে বাদ দিয়ে।
আমাদের জাল ওই যে দেওয়া আছে, জালের বল দেখা যাচ্ছে এখান থেকে হালকা হালকা।
এখানে একটা পার্শে মাছ বেঁধেছে,
এক্ষুনি তাহলে
হ্যাঁ না, অনেকটা মাছ হয়ে গেছে।
কিরম বুদ্ধি করে ফেললাম আমি।
দারুণ বুদ্ধি, এই বুদ্ধিতেই মাছ হবে, মানে এতে মিস নেই
আমি দেখতেছি যে মাঠে হচ্ছে না, বড় জালে হচ্ছে না, তাহলে আমার একটা বুদ্ধি তো বাড়ি করতে হবে।
একদম।
চল বড়।
এবারে বড় জালের ধারে যাই, দেখি হোক আর না হোক দেখে তো আসি।
হ্যাঁ
ও এখানে আবার জাল দেখে শুনে
জালের তুলে দাও।
এ তুলে দিতে হবে না, এটাও নিচে।
না না জাল তুলবো না, এইটা তুলে দেবো।
ওই যে জালের বহর দেখা যাচ্ছে, কানা দিয়ে যাব। অন্ধকারও হয়ে গেছে, বনের ভিতর দিয়ে দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। জালে মাছ বাঁধবে কি? জাল দেখো উপরে উঠে আছে এইখানে,
ওখানে উঠে এসে জাল তো বসানো।
এই না উঠে এসছে। ধারে কিছু কি আছে নাকি বলা যায় না, এই তলার দিকে বেঁধে থাকে।
পাতে বসিয়ে দে, পাতে বসিয়ে দে, মাথায় পা দিলেই হবে না। জাল জলের স্রোতে মানে জাল উঠে যাচ্ছে।
হুম, বড় জালে নিরাশ যতই করুক, যখন দেখাবে খেলা তখন কিন্তু বড় রকম দেখাবে।
হ্যাঁ বড় সড়ো ব্যাপার। কি জাল বসে ছিল তো এত উঠে গেছে।
জলের টান, জলের যা টান।